হাসি খুশি থাকো, যেভাবেই হোক। মন খারাপ, শরীর খারাপ, ডিপ্রেশনে ভুগছো, যাই হোক না কেন মুখে একগাল হাসি ফুটিয়েই রাখো। কি দরকার গোটা দুনিয়াকে দেখানোর যে তুমি ভালো নেই? তুমি হয়তো বিশ্বাস করবে না, কিন্তু তোমার গোমড়া মুখ চেহারা দেখে তোমার চারপাশের অনেকেই মনে মনে আনন্দ পায়। মানুষ বরাবরই এমন, অন্যের ভালো দেখতেই পারে না। তোমার মন খারাপ চেহারা, ডিপ্রেশনে মরানো কথা কিংবা স্ট্যাটাস দেখে তোমার শত্রুরা আনন্দ পায়। কি দরকার ফ্রিতে এদের আনন্দ দেওয়ার? তার চেয়ে বরং হাসি খুশি থাকো, মিথ্যে মিথ্যে নয়, সত্যি সত্যি। যা ভালো লাগে তাই নিয়েই ব্যস্ত থাকো। ভালো থাকতে বেশি মানুষ লাগে না। ফ্রেন্ড সার্কেল হোক, ভাই বোন হোক কিংবা কেউ না থাকলেও তুমি একাই ঘুরতে বের হয়ে যাও। যে খাবারটা খেতে সবচেয়ে বেশি পছন্দ করো সেই খাবারটা পেট ভরে খাও। পছন্দের গানটা শুনতে শুনতে ব্যস্ত রাস্তায় হাঁটতে থাকো। ভালো থাকতে যা যা করা লাগে তাই করো। তোমার যে শত্রুটাকে দেখে তোমার একদম অসহ্য লাগে তাকে দেখেও তুমি একগাল হাসি দিয়ে দাও। বিশ্বাস করো, তুমি তার কানের নিচে একটা চড় মারলেও সে এতটা কষ্ট পাবে না যতটা কষ্ট পাবে তোমার ভালো থাকা। আর যারা তোমার কাছের মানুষ আছে তারা তোমাকে হাসি খুশি দেখে তারা আরও খুশি থাকবে। হাসি হচ্ছে একটা সংক্রামক, দেখবে তোমাকে দেখে তারা হি হি করে হেসে দেবে। শত্রুর প্রতি প্রতিশোধ নিতে হলেও হাসো, বন্ধুকে হাসাতে হলেও হাসো। নিন্দুকেরা পাগল বলবে, ছাগল বলবে, বলুক, তারা হাসতে জানে না, তারা কাউকে হাসাতেও পারে না, তারা ভালো রাখতে জানে না, তারা শুধু পারে হিংসে করতে। তাই হাসতে শেখো, বিশ্বাস করো তোমার কাউকে লাগবে না। ভালো থাকতে কাউকে লাগে না, লাগে শুধু নিজেকে আর নিজের ইচ্ছেকে।